আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। তো হুমায়রা সেটটি থাকবে সম্পূর্ণ 5 পিস মিলে একটা বোরকার সেট থাকবে। এটার 5টা পার্টি আমি আলাদা আলাদাভাবে ভিডিও দেখিয়ে দিব। তো চলুন আমরা এই ফুল সেটের একটা শর্ট ভিডিও দেখে আসবো, এটা ফুল আউটলুকটা কেমন দেখাবে।
Annafi, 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 Annafi.
তো হুমায়রা সেটের আমরা তো শর্ট ভিডিও দেখলামই, এটার আউটলুকটা কেমন দেখাবে। তো এটার 5টা পার্ট আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি যে পার্টটা দেখাবো এটা হচ্ছে বোরকা, যে হুমায়রা সেটের মূল বোরকাটা, মূল বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মূল বোরকাটা। এই মূল বোরকাটা আপনি যখন পরবেন খুব সুন্দরভাবে এভাবে কুচি করা থাকবে। এটার গেটটা হচ্ছে কিন্তু স্পেশাল, গেটটা থাকবে সম্পূর্ণ 200 ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন। এই যে গেটটা দেখেন, সম্পূর্ণ 200 ইঞ্চি গেটের একটা বোরকা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ 200 ইঞ্চি গেট, আমি যদি এভাবে দেখিয়ে দিই তাহলেই বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ কিন্তু 200 ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন। আর পাশাপাশি কিন্তু আপনার এটা ঠিক 8 ইঞ্চি উপরে কিন্তু খুব সুন্দরভাবে আপনার চায়না শার্টিং এ অরিজিনাল চায়না শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকার আউটলুকটা। এটার পাশাপাশি এটা হাতাটা যদি দেখিয়ে দিই, হাতা থাকবে কিন্তু সম্পূর্ণ এলাস্টিক হাতার মধ্যে থাকবে। তো হাতাটা সম্পূর্ণ এলাস্টিক হাতার মধ্যে থাকবে, পাশাপাশি কিন্তু লুপের সাহায্যে খুব সুন্দরভাবে একটা বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকার যে বডিটা থাকবে, বডি থাকবে কিন্তু সম্পূর্ণ 48 ইঞ্চি, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি পাবেন। আর আপনি যদি বডি ফিটিং করে পড়তে চান সেক্ষেত্রে আপনার এখানে দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, আপনি খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পড়তে পারবেন। তো এটা লং সাইজ পাবেন কিন্তু আমাদের কাছে 4টা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর ফুল হুমায়রা সেটের ফেব্রিক্স থাকবে অরিজিনাল দুবাই সেটি ফেব্রিক্সের মধ্যে পাবেন। তো এটা হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকাটির সাথে আপনারা পাবেন আরো একটি স্পেশাল পার্ট, যেটা হচ্ছে আপনার হিজাবের মতো খিমার স্টাইলে একটা হিজাব দেওয়া থাকবে। এই হিজাবটি কিন্তু স্পেশাল একটা হিজাব হচ্ছে, কারণ এটা আপনার হাতার যে স্টাইলটা থাকবে, হাতে কিন্তু খুব সুন্দরভাবে কাট করা থাকবে এখানে। পাশাপাশি কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনার লুপ দেওয়া থাকবে, লুপে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ফুল অ্যাড করা থাকবে। আর পাশাপাশি এটাতে কিন্তু এটার মূল হিজাবটা, এই হিজাবটা আপনার ফুল কাভারেজ একটা হিজাব থাকবে। আর হিজাবটার উপরে কিন্তু আমরা আলাদাভাবে কিন্তু আপনার পিছনে ব্যাকআপের জন্য খুব সুন্দর একটা হুডির একটা পার্ট অ্যাড করে দেওয়া আছে। আর এটার উপরে কিন্তু মাথার উপরে খুব সুন্দরভাবে কুইন স্টাইলে আপনার খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। যে কুচিটা যদি আমি দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে কিন্তু কুইন স্টাইলে আপনার কুচিটা করা থাকবে। তো এটা হচ্ছে মূল হুডি মেকআপটা, যেটা হচ্ছে হিজাবটা থাকবে, মূল হিজাবটা। হিজাবটার পাশাপাশি আপনার এটার সাথে আপনারা ফুল পর্দা করার জন্য আপনারা পেয়ে যাবেন ডাবল পার্টের নোজ মেকআপ।
এই যে ডাবল পার্টের নোজ নিকাবটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজে একটা ডাবল পার্টের নোজ নিকাব পাবেন। আর এই নোজ নিকাবটির সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, এই যে খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ডাবল পার্টের নোজ নিকাব সহ নিকাবটা থাকবে। সাথে পাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার চয়েস করে নিতে পারবেন। চাইলে আপনি ব্ল্যাক কালারটা নিতে পারবেন, অথবা যাদের স্কিন কালার পছন্দ আপনি চাইলে স্কিন কালারটা নিতে পারবেন। তো টোটাল এই 5 পিস মিলেই কিন্তু আমাদের এই হুমায়রা সেটটি। এই হুমায়রা সেটটি আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনলাইনে সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনি অর্ডার করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার করণীয় হলো আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদেরকে অগ্রিম আপনার 1 টাকাও দিতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করে নিতে পারবেন। আর সেক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং কি 39 নাম্বার আউটলেট থেকে আপনি প্রোডাক্টটা এসে দেখে শুনে সরাসরি দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই হুমায়রা সেটটি যারা আমাদের থেকে হোলসেলে নেবেন 5 পিস মিলে এই ফুল সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। রিটেলে নেবেন 100 টাকা বেশি দিয়ে কিন্তু অনায়াসে আমাদের থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের হুমায়রা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।